Hello everyone, good morning সবাইকে, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো বন্ধুরা। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমার স্বাদ বন্ধুরা, তো তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে এলাম। তো আমাদের ফ্যামিলিতে স্বাদের কোনো নিয়ম নেই, তবুও আমার একটা ইচ্ছা, প্রত্যেকটা মেয়ের কাছে একটা ইচ্ছা থাকে তার স্বাদ নিয়ে। তো দেখো এখানে মাছের মাথায় আমি নুন হলুদ মাখাচ্ছি। ভিডিওটা কবে দিয়ে ভাবছি পোস্ট করব পোস্ট করব, কিন্তু আমার শরীরের অবস্থা ভালো না, তাই জন্য আর ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে টাইম করে আমি এখন ভয়েস দিতে বসলাম, এখনই ভয়েস দেওয়া হয়ে যাবে, তারপরে আমি ভিডিওটা পোস্ট করব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো এখানে দেখো আমার বর মাংসটা রান্না করছে। আমি সেরকমভাবে হেল্প করতে পারিনি, এই কাটাকুটি যেগুলো ছিল ওইগুলোই শুধু করে দিতে পেরেছি। শরীরের অবস্থাটা না একদম সত্যিই ভালো না, কীভাবে যে এক একটা দিন পেরোচ্ছে প্রেগনেন্সিতে। সত্যিই আমার চ্যানেলে একটা একটা করে নতুন নতুন সাবস্ক্রাইবার অ্যাড হচ্ছে, সত্যি দেখে অনেক ভালো লাগছে। তো তোমরা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমায় কমেন্ট করো। তোমাদের সত্যি কমেন্টগুলো করার জন্য আমি অপেক্ষা করে থাকি, তোমাদেরকে কীভাবে আমি বলে বোঝাবো সত্যিই বুঝতে পারি না। তো জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল মানে প্রেগনেন্সির সময় থেকেই যে আমার ভালো করে সুন্দর করে স্বাদ হোক। তো আমাদের ফ্যামিলিতে সেরকম কিছুই নিয়ম নেই, তো জাস্ট আমার ইচ্ছাটা রাখার জন্য আমার বর আর আমার মা এই আয়োজনটা করেছিল ছোট্ট করে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি পেঁয়াজ আর টমেটো কাটছি, আর আমার বরের সাথে কী গল্প করছিলাম কি জানি মনে পড়ছে না এই মুহূর্তে আমার।
গল্প করতে করতে পেঁয়াজ কাটছি। তো বন্ধুরা, তোমরা এখন কে কে প্রেগনেন্সির দিনগুলো কাটাচ্ছ, তো আমাকে বন্ধু হিসাবে কিন্তু তোমরা শেয়ার করতেই পারো, কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তাহলে আমারও সত্যি খুব ভালো লাগবে শুনে। আমিও ইউটিউবে ভিডিও করা স্টার্ট করেছি যাতে আমারও একটা ছোট্ট একটা ফ্যামিলি হোক, যাতে আমিও সবার সাথে কানেক্ট হয়ে থাকতে পারি, এতটুকুই। তো এখানে দেখলে আমার মা মাছের মাথাটা রান্না করছিল, আর আমার বর দেখো এখানে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, জোর করে আমি পরবো না তবুও। তো এটা নিয়ে কিন্তু কেউ কেউ খারাপ কমেন্ট করো না, ওর ইচ্ছা হয়েছে ও তাই পরিয়ে দিয়েছে। আর তোমাদের কার কার হাজব্যান্ড এরকম করে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো এখানে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এতটুকুই। কেমন লাগছে জানিও। তো এখানে দেখো আমাকে খেতে দিয়ে দিয়েছে, আমি খেতে বসে গেছি। আর মানে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো তখন।
তো বন্ধুরা, আমার এখন খাওয়া হলো, এই সবে মাত্র এখন চারটে বাজে, তো এখন খাওয়া হলো।
আজকের ভিডিওটা এতটাই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে কানেক্ট।